আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতী Elenga Asad Motors Shamsul Haque college গেটের পূর্ব পাশে স্বপ্নের একটি বাইক, আগে ডিসকভার গাড়িকে স্বপ্নের একটি বাইক বলা হতো, সেই ডিসকভার হান্ড্রেড গাড়ি। এই গাড়িটি ঈদ উপলক্ষে মাত্র তিয়াত্তর হাজার টাকায় এই গাড়িটি এই মাত্র বিক্রি হয়ে গেল। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে ভাই। কোথায় থেকে আসছেন ভাই?
আছি জামালপুর সরিষাবাড়ির দিকে।
আচ্ছা, জামালপুর সরিষাবাড়ি থেকে যে আসছেন, এই যে আসাদ মোটরস থেকে হান্ড্রেড ডিসকভার গাড়ি দুই বছর রেজিস্ট্রেশন সহকারে তিয়াত্তর হাজার টাকা দিয়ে গাড়ি নিচ্ছেন, থেকে গাড়িটিকে নাকি ভাই ঠকছেন?
না করছি না,
আচ্ছা যাই হোক, গাড়িটি আমি আসলে আপনাদের ব্যবহার আচরণ ভালো লাগছে, ঠিক আছে, এই জন্য গাড়িটি দিয়েছি। নেক্সট টাইম তো আসাদ ভাই শোরুমে আসবেন।
ইনশাল্লাহ আসবো।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। এই তো আমার একজন শুভাকাঙ্ক্ষী প্রিয় ভাই। আচ্ছা ভাইয়া, এটা আপনি যে বাইকে সরিষাবাড়ি থেকে আইসা আসাদ মোটরস থেকে ডিসকভার গাড়িটি নিয়ে দিলেন, তো ঈদ উপলক্ষে আসলে এই গাড়িটি মাত্র তিয়াত্তর হাজার টাকায় নাম্বার সহকারে গাড়িটি দিয়ে দিলাম, যেটা আপনার ভালোবাসাটা, এই গাড়িটি পছন্দ হয়েছে।
জি হ্যাঁ অবশ্যই পছন্দ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক প্রিয় দর্শক জামালপুর জেলা সরিষাবাড়ি থানায় থেকে আইসা এলেঙ্গা আসাদ মোটরস থেকে হান্ড্রেড ডিসকভার গাড়ি দুই বছরের রেজিস্ট্রেশন সহকারে এই গাড়িটি এই মাত্র সীমিত প্রাইসে গাড়িটি বিক্রি হয়ে গেল মাত্র তিয়াত্তর হাজার টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।